নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমার গণিতের 111 নম্বর পৃষ্ঠা থেকে। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের 1 নম্বর থেকে 110 নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করেনি তারা অবশ্যই গিয়ে সেই ক্লাসগুলি করে নিও। তাহলে আজকের ক্লাসটি আমি শুরু করছি, ভালোভাবে মন দিয়ে দেখে নাও। দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি গাড়ি, আর এখানে দেখো অনেকগুলি চাকা আমরা দেখতে পাচ্ছি। কি বলেছে এবার অঙ্কটা পড়ে দেখা যাক। 121টি চাকা আছে। এখানে দেখো 121টি চাকা আছে। একটি গাড়িতে 4টি চাকা থাকে। দেখো একটি গাড়িতে তো আমরা সকলেই জানি 4টি চাকা থাকে। দেখি কতগুলো গাড়িতে চাকা লাগাতে পারি। তাহলে কিভাবে পাবো যে আমরা কতগুলি গাড়িতে চাকা লাগাতে পারি? 121 ভাগ 4 করলেই আমরা কিন্তু পেয়ে যাব কতগুলি গাড়িতে চাকা লাগানো যাবে। তাহলে ভাগটা করে দেখাচ্ছি। দেখো 4 3 12, একটা নামবে। দেখো 4টা তো একের থেকে বড়, মানে একটা 4 থেকে ছোট, তাহলে যাবে না। 4 0 কি করতে হবে? 0, 1 দেখো অবশিষ্ট থেকে যাচ্ছে। তাহলে কতগুলি গাড়িতে চাকা লাগাতে পারলাম? 30টি গাড়িতে চাকা লাগাতে পারলাম, কিন্তু একটি চাকা অবশিষ্ট রইলো। দেখো একটি চাকা তো অবশিষ্ট থাকছে, আর 30টি গাড়িতে আমরা চাকা লাগাতে পারলাম। 4 গুণ 30 সমান 120। এখানে 121টি চাকা ছিল, তাহলে 121টা বড়, তাই 121-এর দিকে হামুখটা আছে। আর 4 গুণ 31 করলে কত হবে? 124। 121-এর থেকে 124টা তো বড়, তাই 124-এর দিকে হামুখটা করা আছে। এরপর কি অঙ্ক দেওয়া আছে দেখো, যে করি 404 ভাগ 4, ভাগটা তাহলে তোমাদের করে দেখাচ্ছি। দেখো 4 1 4, 0 নামবে, 4 0 0, আবার 4টা নামবে, 4 1 4। তাহলে ভাগফল কত পেলাম? ভাগফল পেলাম 101। আর ভাগশেষ তো কিছু নেই, তাহলে ভাগশেষ 0। তারপরে কি 706 ভাগ 7, এই ভাগটাও করে দেখাচ্ছি। 7 1 7, 0টা নামবে, 7 0 0, 6 নামবে। দেখো 6টা তো 7-এর থেকে ছোট, তাই তো যাবে না। কি করতে হবে? 7 0 0 করতে হবে। 6টা নেমে যাবে, তাহলে 6টা তো আমাদের ভাগশেষ থেকে যাচ্ছে। তাহলে কি লিখবো? ভাগফল 100, আর ভাগশেষ কি পেলাম? ভাগশেষ পেলাম 6। দেখো এটা লিখে নিলাম। এরপরের ভাগটা দেওয়া আছে 210 ভাগ 2। দেখো ভাগটা করে দেখাচ্ছি, 2 1 2, একটা নামবে 0 খাই, 0টা নামাতে হবে, যেহেতু দুটো সংখ্যা একেবারে নামানো যায় না। 5 দুগুণে 10। দেখো ভাগফল কত? ভাগফল পেলাম 105, আর ভাগশেষ কিছুই পেলাম না, লিখে দিতে হবে 0।
লিখে দিলাম। দেখো এটা তোমাদের চারের দাগের অঙ্ক হবে, এখানে 1 লিখে দিয়েছিল। চারের দাগের অঙ্কটাতে আছে 805 ভাগ 8, এই ভাগটাও আমি তোমাদের করে দেখাচ্ছি। দেখো 8 একে 8, শূন্যটা নামবে 8 0 0, 5টা নামবে 8 0 0, 5টা তো 8-এর থেকে ছোট, তাই তো এটা তো যাবে না, তাই এখানে শূন্য বসাতে হবে। দেখো ভাগফল কত পেলাম? ভাগফল পেলাম 100, আর ভাগশেষ কত পেলাম? ভাগশেষ পেলাম 5। এইভাবে তোমাদের এই অঙ্কগুলো করতে হবে। তাহলে এর পরবর্তী পৃষ্ঠায় কি আছে দেখে নেওয়া যাক। এর পরবর্তী পৃষ্ঠায় অর্থাৎ 112 নম্বর পৃষ্ঠায় কি দেওয়া আছে দেখো, ভাগ করে বাম দিকের ভাগশেষের সঙ্গে ডান দিকের মিল খুঁজি। দেখো এই যে ভাগ অঙ্কগুলো দেওয়া আছে, যেটা ভাগশেষ থাকবে সেখানে তোমাদের সেগুলো এই যে এখানে দেওয়া আছে এই সংখ্যাগুলোতে মেলাতে হবে। তাহলে আগে ভাগটা করে দেখি, তারপর কত ভাগশেষ থাকে সেটা দেখা যাবে। 215 ভাগ 7, তাহলে আগে এই ভাগটা করি, 3 7 21, এটা আমরা সকলেই জানি, 5টা নামবে 7 0 0। দেখো এখানে ভাগশেষ কত আছে? 5। তাহলে এখানে কোথায় 5 আছে আমাদের দেখতে হবে, এখানে 5 আছে, তাহলে এটার সাথে আমাদের এখানে মিলিয়ে দিতে হবে। দেখো এখানে মিলিয়ে দিচ্ছি, দেখো মিলিয়ে দিলাম। এবার দেখো বলেছে 153 ভাগ 5, 5 3 15, 3টা নামবে 5 0 0, এখানে ভাগশেষ কত হচ্ছে 3। দেখো এটার সাথে তো এখানে 3 মেলানোই আছে। এরপরেরটা আছে 163 ভাগ 2, 8 দুগুণে 16, 3টা নামবে 2 0 0, 3টা নামবে 2 1 2 হবে, সরি কেন ভুল লিখে দিলাম, 2 1 2, 2 আর 3 যোগ করলে হবে 1, তাহলে ভাগশেষ কত থাকছে 1। এখানে 1 কোথায় লেখা আছে এখানে, তাহলে এটার সাথে মিলিয়ে দিতে হবে। এরপরের ভাগটা কত দেওয়া আছে? 260 ভাগ 8, 3 আষ্টে 24, 4 আষ্টে 32 হয়েছে, তাহলে হবে না, 3 আষ্টে 24 লিখতে হবে, যেহেতু এখানে 26 আছে, 4 আর 6 বিয়োগ করলে কত হবে 2, শূন্যটা নামবে 8 দুগুণে 16, 6 আর শূন্যটা কত হবে? শূন্যটা তো 10 ধরতে হবে বিয়োগের ক্ষেত্রে, তাহলে 4 হাতে রইল 1, 1 আর 1 2, 2 দিয়ে মিলে গেলে কি হয়ে যাবে 0, বাঁদিকে শূন্য বসে না, তাই কেটে দিতে হবে। তাহলে ভাগশেষ কত পেলাম? 4 পেলাম। কোথায় 4 আছে? দেখো এখানে 4 আছে, তাহলে এটার সাথে আমরা মিলিয়ে দিব। এরপরের অঙ্কটা আছে 326 ভাগ 6, 5 6 30, 6 6 36 হয়ে যাচ্ছে, হবে না, এখানে 32 আছে, তাহলে 5 6 30 লিখতে হবে, 2টা নামবে 6টা নামবে, 4 6 24, 5 6 30 হয়ে যাচ্ছে, তাহলে 4 6 24 হবে, 4 আর 6 বিয়োগ করে কত হবে 2, তাহলে ভাগশেষ কত থাকছে 2। এখানে 2 কোথায় আছে এখানে, তাহলে এটার সাথে এখানে মিলিয়ে দিতে হবে। দেখো এইভাবে এই অঙ্কগুলো করতে হবে। আগে ভাগটা করবে, ভাগ করে দেখবে যে ভাগশেষ কত থাকছে, তারপরে এগুলো মেলাবে। তাহলে তোমাদের 112 নম্বর পৃষ্ঠাটাও কমপ্লিট করে দিলাম। পরবর্তী পৃষ্ঠায় কি আছে তাহলে দেখে নেওয়া যাক। দেখো পরবর্তী পৃষ্ঠা অর্থাৎ 113 নম্বর পৃষ্ঠায় কি আছে, মনে মনে অঙ্ক করি। 32 ভাগ 8, এটা ভাগটা করলে কত হবে? 4 আষ্টে 32 হবে। দেখো আমি তোমাদের ভাগটা করে দেখিয়ে দিই। 8 4 8 32, কত হলো? 4। তারপরে দেখো বক্স করা আছে ভাগ 9 সমান 4 দেওয়া আছে। এই সংখ্যাটা আমরা কি করে পাবো, মানে ভাজ্যটা আমরা কি করে পাবো? এই দুটোকে গুণ করলে পেয়ে যাবো। 4 9 কত হয়? 36। এখানে 36 লিখে দাও, দেখো অঙ্কটা মিলে যাচ্ছে। দেখো 36, এখানে 9 4 9 36। দেখো ভাগফলটা কত পেলাম? 4, এখানেও 4 আছে, তাহলে মিলে গেল। এরপরেরটা দেখো বক্স করা আছে ভাগ 8 সমান 25। তাহলে আমরা ভাজ্যটা কিভাবে পাবো? 8 আর 25 কি করতে হবে? গুণ করতে হবে। গুণ করে যেটা হবে সেটাই এখানে লিখতে হবে। তাহলে 8 আর 25 গুণ করলে কত হয়? 5 8 40, 0, হাতে এলো 4। 8 দুগুণে 16 আর 4 কত হয়? 20, 16 পর 17, 18, 19, 20। তাহলে কত হলো? 200। 200 আর 8 দেখো ভাগ করলে কত হচ্ছে? 8 দুগুণে 16, 6 থেকে এটা কত ধরতে হবে? 10 ধরতে হবে। 6 পর 7 8 9 10, 4 হচ্ছে, শূন্যটা নামলে 5 8 40। দেখো এখানে 25 পেয়ে গেলাম ভাগফলটা। দেখো এখানেও ভাগফল 25, তাহলে অঙ্কটা মিলে গেল। এরপরের গুলো কি বলেছে দেখো, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। 13কে 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে 0, 1 না 2। দেখো তাহলে তোমাদের আমি ভাগটা করে দেখাচ্ছি। 13কে 2 দিয়ে বলেছে, 6 দুগুণে হয় 12, 2 আর 3 বিয়োগ করলে হবে 1। তাহলে ভাগশেষ কত পেলাম? 1 পেলাম। এখানে কোথায় 1 আছে? এখানে আছে, তাহলে এর মাথায় টিক চিহ্ন দিয়ে দিতে হবে। এরপর বলেছে কোন সংখ্যাকে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে পারে 8, 9 না 5। আগে দেখো আমরা কি জানি, এটা হচ্ছে ভাজ্য, মাঝখানটায় ভাজ্য, এটা হচ্ছে ভাজক যেটা দিয়ে ভাগ করছি, এই উপরে হচ্ছে ভাগফল, ভাগ করে যেটা পাচ্ছি, আর এই নিচে হচ্ছে ভাগ শেষ মানে অবশিষ্ট জিনিস যেটা থাকছে। তাহলে 7 দিয়ে ভাগ করলে বলেছে, তার মানে ভাজকটা হচ্ছে 7। ভালো করে বুঝবে, ভাজকটা হচ্ছে 7। তাহলে আমাদের কি পেতে বলেছে? ভাগশেষ। তাহলে আমরা কি জানি ভাজক, ভাগশেষটা তো সবসময় ছোট হয় ভাজকের থেকে, তাহলে এখানে ভাগশেষটা 6 হতে পারে, 5 হতে পারে, 4 হতে পারে, 3 হতে পারে, 2 হতে পারে, মানে 7-এর থেকে ছোট সংখ্যা হতে পারে ভাগশেষ। এখানে কি কি সংখ্যা দেওয়া আছে? 8, 9 আর 5। 8টা তো 7-এর থেকে বড়, তাহলে এটা হবে না। 9টাও 7-এর থেকে বড়, তাহলে এটাও হবে না। তাহলে 5টা 7-এর থেকে ছোট, এটা হবে, তাহলে এটার মাথায় টিক চিহ্ন দিয়ে দিলাম।
এরপর বলেছে দেখো 11 থেকে 3 বিয়োগ যায় 4, 2 না 3 বার। তাহলে বিয়োগটা করে দেখাই আগে, বারবার বিয়োগের পদ্ধতি এটা। 11 থেকে 3, দেখো 11 আর 3, 3 থেকে 11, এরপর 4 5 6 7 8 9 10 11, 8, আবার 3 বিয়োগ করবো, এরপর 4 5 6 7 8, কত হয়ে গেল 5, আবার 3 বিয়োগ করবো, 3 পর 4 5 2 হয়ে গেল। আর তো 3 বিয়োগ করা যাবে না, কারণ 2টা তো 3-এর থেকে ছোট। তাহলে কতবার বিয়োগ হলো? একবার, দুবার, তিনবার। তাহলে এখানে দেখো 4, 2 আর 3 বলেছিল, তাহলে কোনটা হবে? 11 থেকে 3 বিয়োগ করা যাচ্ছে তিনবার। এটা যদি তোমরা ভাগও করো, আগেই যেমন আমি তোমাদের দেখালাম বারবার নিয়মের পদ্ধতি, আগে ভাগ করছে তারপর বিয়োগটা করছে, এটা যদি তোমরা ভাগ করো দেখো 3 আর 11, 3 তিরিকে 9, তারপর 10 11 2, দেখো এখানে 3 হয়ে যাচ্ছে আর ভাগ শেষ থেকে যাচ্ছে 2। দেখো এখানেও যেমন অবশিষ্ট থাকছে এখানেও থাকছে, আর এখানেও তিনবার বিয়োগ করা যাচ্ছে, এখানেও 3টে 3 হচ্ছে, মানে ভাগফলটা। তাহলে এখানে 11 থেকে 3 বিয়োগ যাবে কতবার? তিনবার হয়ে গেল। 7টা 8-এর যোগফল 55, 56 না 57? 7টা 8-এর যোগফল বলছে। তাহলে দেখো 7টা 8, 1 2 3 4 5 6 7, এইভাবে বারবার আমরা যোগ না করে আমরা কি জানি কি করতে হয়? গুণ করতে হয়। 7 গুণ 8 করলেই আমরা পেয়ে যাবো 7 8 কত হয়? 56। এই 7টা 8 তোমরা যোগ করেও যেটা পাবে, এই গুণটা করেও কিন্তু সেটাই হবে। কত হবে? 7 8 56। দেখো এখানে 56 আছে, তার মাথায় টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপর বলেছে কোন সংখ্যাকে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ 5-এর ছোট হবে না বড় হবে? দেখো এটা কিভাবে পাবো, এই একটু আগে যে অঙ্কটা করালাম, এই যে ভাজক, এখানে কি বলেছিল 5 দিয়ে ভাগ করছি, তার মানে 5টা কি হচ্ছে, 5টা তো ভাজক হচ্ছে, তাহলে ভাজক তো ভাগশেষটা তো সবসময় ভাজকের থেকে কি হচ্ছে ছোট হয়, তাই তো? তাহলে এখানে 5-এর চেয়ে কি বলেছিল, 5-এর চেয়ে কি হবে ভাগশেষটা ছোট হবে, কারণ ভাজকের থেকে ভাজকটা 5, তাহলে 5-এর থেকে ভাগশেষটা ছোট হয়ে যাবে, তাহলে এখানে ছোটর মাথায় টিক চিহ্ন দিয়ে দিলাম। এবার বলেছি 8 বার 5 ঘর লাফালে যাওয়া যায়, 40, 45 না 50 ঘর? 8 বার 5 ঘর লাফালে যাওয়া যাবে, এটা কিভাবে পাবো? 8 গুণ 5 করলেই পেয়ে যাবো, 5 আষ্টে কত হবে 40, 40 ঘর যাওয়া যাবে। তারপরেরটা বলেছে 10 বার 10 যোগ করলে পাওয়া যায় 90, 100 না 110? দেখো 10 বার 10, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, আটবার, নবার, 10 বার। এইভাবে বারবার যোগ না করে আমরা কি করতে হয় জানি? গুণ করতে হয়। 10-এর সাথে 10 গুণ করলে কি পাবো? 10 10-এ 100। এই গুণটার যা হবে এই যে 10 বার 10 যোগ করেও সেটাই হবে। এটা কত হয়ে যাচ্ছে 100, এটাও হবে 100। তাহলে কি করতে হবে? 100 মাথায় টিক দিয়ে দিতে হবে। এইভাবে তোমাদের এই অঙ্কগুলো করতে হবে। আশা করছি আমি তোমাদের বোঝাতে পারলাম। তোমাদের যদি তাও কোনো সমস্যা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
তাহলে তোমাদের 111, 112 এবং 113 নম্বর পৃষ্ঠাটা আজ আমি কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটা তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও এবং অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।